নমস্কার বন্ধুরা, welcome to my channel S B Explorer. তো বন্ধুরা, থাম্বনেলটা দেখেই বুঝতে পারছো আজকের টপিকটা কী নিয়ে হতে চলেছে। তো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তার আগে যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করা সম্পূর্ণ ফ্রি, তাই যারা যারা ভিডিও দেখবে একটা করে সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। তো বন্ধুরা, যে আপডেটটা দেবো তোমাদেরকে সেটা হচ্ছে মোহনবাগান কিন্তু ধীরাজ সিংকে সই করিয়ে নিল। তো ধীরাজ সিং যিনি চব্বিশ বছর বয়সী ভারতীয় গোলকিপার, মার্কেট ভ্যালু এক দশমিক আট কোটি টাকা, বর্তমানে তিনি ফ্রি এজেন্ট ছিলেন। তো এই ধীরাজ সিং গত সিজনে কিন্তু এফসি গোয়াতে খেলছিলেন। তো ব্যাপারটা হচ্ছে একটা সময় তিনি কিন্তু মোহনবাগানেও খেলে গিয়েছিলেন কুড়ি একুশ সিজনে, তো এটিকেতেও তিনি কিন্তু খেলে গিয়েছিলেন। তো ব্যাপারটা হচ্ছে রেভ স্পোর্টসের জার্নালিস্ট বরিয়া মজুমদার তিনি কিন্তু এই খবরটা ব্রেক করেছেন। তিনি জানিয়েছেন যে মোহনবাগানে সাইন করে দিয়েছেন ধীরাজ সিং, যেটা কিন্তু একটা বড় সাইনিং মোহনবাগানের জন্য। গোলকিপার পজিশনে অবশ্যই ব্যাকআপ দরকার ছিল, তো ধীরাজের মতো গোলকিপার মোহনবাগানে যোগ দেওয়ায় সেই গোলকিপিং লাইনটা যে অনেকটাই স্ট্রং হবে কার্যত তোমরা সেটা বলতেই পারো। আর ধীরাজ সিং একটা সময় মোহনবাগানে খেলে গেছেন, যেমনটা তোমাদেরকে বললাম, তো খুবই ভালো গোলকিপার। তো এবার দেখার বিষয়, বিশাল কাইথ তো ফার্স্ট গোলকিপার থাকছেনই, সেকেন্ড গোলকিপার এই ধীরাজ সিং কিন্তু হতে চলেছে, যেটা মোহনবাগান ম্যানেজমেন্টের জন্য এটা কিন্তু একটা ভালো সাইনিং। তো এক বছরের চুক্তিতে কিন্তু ধীরাজ সিংকে মোহনবাগান দলে নিল। তো এই খবরটা তোমাদের কেমন লাগলো অবশ্যই সকলে কমেন্ট করে জানিও, এবং এই খবরটার জন্য অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করতে ভুলো না। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।